উপমহাদেশের আমাদের দেশের মানুষ যেভাবে নির্বাচন করে, তারা তাদের প্রার্থীকে সকাল বিকাল দেখতে চায়, তাদের সুখ দুঃখের সাথী হতে চায়। সবসময় আমরা দেখে আসছি এবং তাদের এলাকার উন্নয়ন, তাদের ব্যক্তিগত বিভিন্ন কাজকর্মের জন্য তারা তাদের জনপ্রতিনিধিকে। এখন পিআর পদ্ধতিতে যদি এমন এক পদ্ধতি, একটা লিস্ট টাঙ্গায় দিবে, আমি ভোট দিলাম এখানে শামীম সাহেবকে বা ধানের শীষে, আর প্রার্থী জিতবে দিনাজপুর থেকে বা খাগড়াছড়ি, ওই প্রার্থীকে তো এই এলাকার মানুষ চিনবে না, জানবে না, তার কাছে যাবে না। আমাদের দেশ এখনো শতভাগ শিক্ষিত হয়নি, আধুনিক বিশ্বে প্রবেশ করেনি। অতএব এই উপমহাদেশেও এই পিআর পদ্ধতিতে কোনো অচল। তাই আমরা বলতে চাই, যারা একটি সেই আপনার এই রাজনীতি এবং গণতান্ত্রিক এই পার্লামেন্ট সিস্টেম যে দেশ থেকে আসছে ব্রিটিশ, সেখানেও কোনো পিআর পদ্ধতি, ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সেখানেও কোনো পিআর বলে কোনো শব্দ নেই। অতএব যারা এই পিআর বলে দেশের মানুষের ঘোলা পানি স্বীকার করে দেশকে অস্থিতিশীল করতে চায়, দেশকে অরাজক পরিস্থিতি নিয়ে যেতে চায়, দেশের মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চায়, যারা দেশকে আবার একটি পশ্চাৎপদ অবস্থানে নিয়ে যেতে চায়, একটি উন্মুক্ত রাজনীতি এবং গণতান্ত্রিক সহনশীল রাজনীতি থেকে বেরোয় একটি কি বলে একটি র্যাডিক্যাল রাজনীতির দিকে দেশকে যারা নিয়ে যেতে চায়, যারা বাংলাদেশকে আফগান বানাতে চায়, সিরিয়া বানাতে চায়, তাদের হাত থেকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে, আমরা আশা করি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ভোট দিয়ে, অতি দ্রুত ভোট দিয়ে বাংলাদেশের সেনাবাহিনী যেখানে ভোট চাচ্ছে, নির্বাচন কমিশন প্রস্তুত, সেনাবাহিনী নির্বাচনের পক্ষে এবং সমস্ত প্রশাসন নির্বাচনের পক্ষে।
চাই। পুরো মতলব জুড়ে আমাদের বাইশটি ইউনিয়ন আছে, আমরা চেষ্টা করছি বাইশটা ইউনিয়নকে টাচ করে অন্তত দশ থেকে বারোটি হেলথ ক্যাম্প করার জন্য। আমরা ইনশাল্লাহ প্রতি শুক্রবার বা সপ্তাহে দুটো যেভাবে পারি আমরা এই বারোটা হেলথ ক্যাম্প করবো ইনশাল্লাহ। এবং আমাদের, আপনারা জানেন, আমাদের সকল কর্মসূচি গণমুখী, গণমুখী কর্মসূচি করতে চাই। আমরা সাধারণ মানুষকে সেবা করতে চাই, সাধারণ মানুষের একটু কাজে লাগতে চাই। আমরা এই প্রসঙ্গে বলে দিতে চাই যে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছে মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত প্রোগ্রাম করার জন্য।